হাসপাতালে নয়, বাড়িতে নয়, এবার খোদ পাবলিক বাসে জন্ম হলো এক শিশুর। আগে হ্যাঁ, রাখি পূর্ণিমার দিন বাসে চড়ে ভাইকে রাখি পরাতে যাচ্ছিলেন এক দিদি, আর সেই বাসেই উঠল তার প্রসব বেদনা। তারপর বাসের মহিলা কন্ডাক্টরের সাহায্যে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিলেন আমাদের দেশের এই মা। কথায় বলে জন্ম, মৃত্যু, বিয়ে তিন সৃষ্টিকর্তা নিয়ে। তাই কখন কোথায় কার জন্য ঠিক কি অপেক্ষা করছে কেউ জানে না। সম্প্রতি তেলেঙ্গানার মাঝ রাস্তাতেই বাসের মধ্যে জন্ম হয়েছে এক ফুটফুটে শিশুর, আর সেই সদ্যজাতকে পৃথিবীর আলো দেখিয়েছেন ওই বাসেরই একজন মহিলা কন্ডাক্টর। কে বলে মানুষ মানবিক হতে ভুলে যাচ্ছে? কে বলে মেয়েরাই মেয়েদের সবচেয়ে বড় শত্রু? আসুন আজ আপনাদের এক মন ভালো করা গল্প বলি। এই অশান্ত পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের এই ভিডিওটা আপনারও মন ছুঁয়ে যাবে। কথায় আছে, যে রাখে তাকেই রাখি। অর্থাৎ রাখি বন্ধন উৎসবের সঙ্গে মিশে রয়েছে ভাই বোনের একে অপরকে রক্ষা করার আজীবনের সংকল্প। তাই গর্ভবতী অবস্থাতেও এর অন্যথা হতে দেয়নি এক দিদি। রাখি পূর্ণিমার দিন সন্ধ্যা নামের ওই তরুণী তার ভাইকে রাখি পরাবেন বলে একাই বাসে চেপে রওনা দিয়েছিলেন বাপির বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যা এই দিন তেলেঙ্গানা স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের একটি বাসে উঠেছিলেন। ওই দিন তার গন্তব্য ছিল মাহবুবনগর ওয়ান পার্টি জেলার উদ্দেশ্যে। কিন্তু দুর্ভাগ্যবশত বাসটি নাচাহাল্লির কাছে পৌঁছতেই বাসের মধ্যে প্রবল প্রসব যন্ত্রণা শুরু হয় সন্ধ্যার। প্রসব যন্ত্রণায় রীতিমতো ছটফট করতে শুরু করেন সন্ধ্যা। সন্ধ্যাকে এই অবস্থায় দেখে ছুটে আসেন ওই বাসেরই মহিলা কন্ডাক্টর জি ভারতী। এরপর তিনি দায়িত্ব নিয়ে সঙ্গে সঙ্গে বাস দাঁড় করান। সেই দিন সৌভাগ্যবশত ওই বাসে উপস্থিত ছিলেন একজন নার্স। ভারতী দেবী লক্ষ্য করেন সন্ধ্যার যা অবস্থা, যখন তখন ডেলিভারি হয়ে যাবে, হাতে বেশি সময় নেই। ওদিকে প্রবল প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছেন সন্ধ্যা। তাই আর কিচ্ছু না ভেবে ওই নার্সের সহায়তায় বাসের মধ্যেই সন্ধ্যাকে প্রসব করানোর ব্যবস্থা করেন ভারতী দেবী। আর তারপরেই জন্ম হয় ফুটফুটে এক শিশু কন্যার। ওই শিশু কন্যার জন্মের সঙ্গে সঙ্গেই এক মুহূর্ত আর সময় নষ্ট করেননি ভারতী দেবী। তড়িঘড়ি ডাকা হয় অ্যাম্বুলেন্স। তারপর মা এবং শিশু কন্যা দুজনকেই নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। এরপর সন্ধ্যার বাড়ির সঙ্গেও যোগাযোগ করা হয়। বর্তমানে অবশ্য মা মেয়ে দুজনেই সুস্থ রয়েছেন। হাসপাতালের ডাক্তাররাও ভারতী দেবী এবং ওই নার্সের প্রশংসা করেছেন। তারা জানিয়েছেন ওই অবস্থায় সন্ধ্যার প্রসবের ব্যবস্থা না করলে বড় বিপদ হতে পারত মা এবং সন্তান দুজনেরই। তাই গোটা বাস কর্তৃপক্ষ থেকে শুরু করে তেলেঙ্গানার সকলেই ওই মহিলা কন্ডাক্টর এবং সেই নার্সের উপস্থিত বুদ্ধির প্রশংসা করেছেন। এবং এই পুরো ঘটনাটি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তেলেঙ্গানা রাজ্য সড়ক পরিবহন দপ্তরের ম্যানেজিং ডিরেক্টর ভি সি সজ্জনার। আর তারপরেই নেটিজেনদের মন কেড়ে নিয়েছে এই ঘটনাটি। এর আগেও বিভিন্ন ট্রান্সপোর্টে শিশুর ভূমিষ্ঠ হওয়ার ঘটনা আমরা সকলেই দেখেছি। বহু সংবাদ মাধ্যমের শিরোনামেও বারংবার উঠে এসেছে এইরকমই মানবিক ঘটনার বহু উদাহরণ। এই ঘটনাও সেক্ষেত্রে ব্যতিক্রম নয়। কিন্তু এই ঘটনার সঙ্গে জুড়ে রয়েছে এক দিদির তার ভাইয়ের প্রতি অগাধ ভালোবাসা, যে ভালোবাসার উপর ভর করে এই গর্ভবতী অবস্থাতেও নিজের শরীরের কথা চিন্তা না করে বাসে করে এক দিদি যাচ্ছিলেন তার ভাইয়ের হাতে রাখি পরাতে। আর এভাবেই প্রতিটা দিদি বা বোন তার ভাইয়ের হাতে কিংবা দাদার হাতে রাখি পরিয়ে নিজেদের জন্য সুরক্ষা চেয়ে নেন। কিন্তু আমরা ভাইরা বা দাদারা আমাদের বোনেদের কতটা সুরক্ষিত রাখতে পারছি, এখন সময় এসেছে সেটাই ভাববার।
Ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।